তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো ঘুম থেকে উঠেই আজকে চলে এলাম কোথায় বলো তো, কাপড় চোপড় শুকাতে দিতে। আসলে তোমরা এটাই ভাববে তাই না? আসলে ঘুম থেকে না, এখন বাজে 8:30 কিংবা 9টা। আজকে ভাবছি সকাল সকাল সমস্ত কাজ যেহেতু গোছানো হয়ে গেল, স্নানটা করে নিলাম, কারণ বাজারে যাব নয়তো পড়াতে, দুটার একটা। তো সেই জন্যই সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট, স্নানটা করে নিলাম। আসলে মোছামুছিটা যখন করি তো তখন একটু ভিজে যায় কাপড় চোপড়, তখন একবারে স্নানটা করে নিলে আর কি ভালো হয়। তো যাই হোক, সারাদিনের একটা কাজ কমে গেল, তাই না? তো চলো আজকে একটু কাছাকাছিও করে নিয়েছি, তারপরে চলে এলাম ছাদে শুকাতে দিতে। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো, আর ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের ভ্লগটা কেমন হলো, তাই না? আকাশের দিকে তাকালে বোঝা যাচ্ছে এত পরিষ্কার আকাশ, আর কি বলতো সুন্দর একটা মিষ্টি হাওয়া আসছে, বোঝাই যাচ্ছে যে শীত হাতছানি দিয়ে ডাকছে, খুব কাছে আর বেশি দূর নয়।
এই যে চলে এসেছি, রান্না করব। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে 8:30, 10টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ গুনে গুনে হচ্ছে 5টা মূলা, সবাই দেখতে পাচ্ছ। এই 5টা মূলোর দাম শুনলে তোমরা নিশ্চয় অবাক হয়ে যাবে, তাই না? চমকে যাবে। আমরা জানতাম মূলো মানে কি বলতো সস্তা, 5 টাকা, হাইস্ট 10 টাকা হতে পারে, যেখানে 1 টাকা কিনেছি আর কি 1.5 টাকা 3 টাকা। সেই 5টা মূলোর দাম কালকে কিনেছি 40 টাকা। তারপরে কি বলতো, যেই ওয়েদারে যেই সিজনে যেটা খেতে হয় মোটামুটি খাওয়াই যায়, তাই না? খেতেই হবে। তো এই জন্য এই 40 টাকা দিয়ে মূলোর দাম শুনলে অবাক হয়ে যাবে। তো চলো এটা এখন রান্না করব। আর করবো এই যে ফুলকপি দিয়ে মাছ। ফুলকপিটা এটা হতেই পারে, এটা বিশ্বাস করা যায়, এটা 40 টাকা। তো যাই হোক, এটা হতেই পারে, কোনো ব্যাপার না, কিন্তু মূলোর দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবে। তো চলো এবার রান্না করতে যাই।
তো তোমরা বুঝতেই পারলে এই মানে 40 টাকায় আজকে সোনা কিনে নিয়ে এসেছি, তাই না? আসলে এই মূলোর দামটা দেখে তো আমার একেবারে সোনার কথা মনে পড়ে গেল। সোনারও তো ঠিক এইভাবেই দাম বেড়েছে, তাই আজকে মনে হলো যেন সোনা কিনে নিয়ে এলাম না, 40 টাকা দিয়ে সোনা। আসলে দিন দিন যুগের কত পরিবর্তন, সময়ের কত ব্যবধান। যেই মূলো শাকগুলো এক সময় হয়তো 1 টাকা দিয়েও কেউ কিনতো না, সেটার দাম আজকে সোনার দামে, তাই না? হ্যাঁ, আসলে কি বলো তো, ওই যে লোকে বলে না, যে তুমি তোমার স্থান ত্যাগ করো, ঠিক তেমনি গ্রামেগঞ্জে হয়তো পাতাগুলো এখন এক দুদিন খাবে, তারপরে কিন্তু সেটা গরু ছাগলের পেটে যায়, তারা হয়তো খায়ই না। আর শহরে সেটার দাম, ওই যে বললাম সোনার দামে, সোনার কথাটা অনেকবার উচ্চারণ হয়ে গেল আজকে, বারবার যেন এটাই মনে হচ্ছে। একদিন নিয়ে এসেছিল রিয়া, তারপরে খেয়ে তো ভালোই লেগেছিল, তারপরে আমারও মনে হলো হাত দিলাম যেহেতু তো নিয়েই নিই, আর কি নিব, কী বা পাওয়া যাবে এখন বাজারে। তবে হ্যাঁ, কালী পূজা ভাইফোঁটার পরে হয়তো একটু মানে কি বলতো, একটু হয়তো দাম কমবে, আর অনেক রকমের সবজিও পাওয়া যাবে। অনেক রকমের বললে ভুল হবে, মেদিনীপুরে কিন্তু নর্থ বেঙ্গলে যেসব শাক সবজি পাওয়া যায় এখানে একবারে মোটেও পাওয়া যায় না। তবে শাকের মধ্যে এই মূলো শাক আর খসলা শাক, লোটে শাক, লোটে আর খসলা নাকি একই জানি না, জানিও ভুল বললাম হয়তো। আর এই ফুলকপিটা 40 টাকা, তবে এটা ঠিকই আছে, ফুলকপির দাম তো এই সময় এমনই হয়। আর আমি কিনেছি অনেক, আর মনে হলো যে এটার দামটা কিন্তু ঠিক আছে, কিন্তু মূলোর দামটা আমার কাছে একেবারে ঠিক মনে হলো না। তারপরেও কিন্তু আমাদেরকে খেয়ে বাঁচতেই হবে, ভাতটা রান্না করে তো আর এমনি এমনি খেতে পারবো না, তাই না? খেতে মানুষকে মানে খেতে আমাদেরকে হবে, যত যাই হোক না কেন, কম হোক আর বেশি হোক খেতে অবশ্য হবে, তাই না? তবে মাছটা এটা এখন এই সময়টা মোটামুটি যে দেশি মাছটা মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে আর সস্তা দামেও পাওয়া যাচ্ছে। আমার কাছে মনে হলো আর কি যে দেশি মাছটা মোটামুটি ঠিক আছে তার দাম। আর সবজির কথা যেটা বললাম তোমাদেরকে, কেন বললাম নর্থ বেঙ্গলে মানে অ্যাভেলেবেল সবজি কেন বলো তো? স্কোয়াশ মেদিনীপুরের মানুষ চেনেই না কাকে বলে স্কোয়াশ। তারপরে বাড়িয়ালি বেগুন যেটাকে আমরা বলি সেটাও মেদিনীপুরের মানুষ চেনে না। লাফা শাক কাকে বলে সেটাও এখানকার মানুষ চেনে না। এই জন্যই এই কথাটা বললাম। তারপরে বেথে শাকটা পাওয়া যায় খুব কম। তারপরে একটা হাসির কথা বলি তোমাদেরকে বেথে শাকটা নিয়ে, হয়তো এই 1-2 মাস পর হয়তো সেটা বের হবে। এক মুঠো মানে যেভাবে হচ্ছে আমাদের তোলা হয়, বিচন তোলা হয়, এরকম আটি বাঁধি, ঠিক ততটাও না, হয়তো হাতে গোনা আছে কয়েকটা, এরকম করে মুঠো মুঠো করে বাঁধা হয়। আর আমাদের নর্থ বেঙ্গলে সেটা বস্তায় করে তুলে নিয়ে এসে বাস ধানের মতো ঢেলে দিল, একটা ঢিপ দিয়ে দিল, তারপরে এবার ওখান থেকে কিলো দাঁড়িকা বিক্রি হচ্ছে। তবে কিলো দাঁড়িকা নয়তো ঢিপ একটা করে ভাগা ভাগা যেটাকে বলে দিয়ে দিলাম, সেখান থেকে হয়তো বললো যে এটা 10 টাকা কিংবা 12 টাকা এইভাবে। আর মেদিনীপুরে সমস্ত কিছু কিন্তু কিলো দাঁড়িকা। একটা তুমি লাউ নিতে গেলেও সেটা মেপে দিবে, 1 কিলো কিংবা 1.5 কিলো। মিষ্টি কুমড়াটা মাপা সেটা ঠিক আছে, কিন্তু নর্থ বেঙ্গলে কখনো লাউ, মূলো শাক মেপে আমি আমার জন্মে আমি দেখিনি। এখানে নর্থ বেঙ্গলে আমি আমার জন্মে দেখিনি যে শাক মেপে দেওয়া হয়। তবে ওই যে বললাম বেথে শাকটা, এটা যেহেতু বস্তায় করে নিয়ে যাওয়া হয় তুলে, তো এই কারণে এটা মেপে দেওয়া হয়। আর এখানকার তো আটি আটি বিক্রি হয়, এটাই তফাৎ। তারপরেও কিন্তু যে ওই যে বললাম ভাগা দেওয়া হয়। তবে এই জন্যই বললাম আমাদের নর্থ বেঙ্গলে মানে শাক সবজি খুব সহজ, সস্তা আর অনেক কিছু অ্যাভেলেবল পাওয়া যায়। মেদিনীপুরে যে কয়েকটা সবজি হাতে গোনা, তারপরেও তো এই যে দামটা হতেই পারে, কারণ এটা শহর, গ্রাম না। গ্রামে এদিকেও গ্রামে হয়তো অনেক সস্তা। আমার তো গ্রাম থেকেও মাঝে মাঝে সবজি আসে, সেটা তোমরা দেখো। আর সেটা কিন্তু আমার কোনো কেনা নয়, বাড়ি থেকেই মানে নিজের চাষ করা সবজিটা বাড়ি থেকেই আনা, বাড়ি থেকেই এনে দেয় আর কি, কিনে না, এটাই আর কি। তো এই হচ্ছে তফাৎ দুই জায়গার মধ্যে। আমরা এজন্যই বললাম আজকে সোনা কিনে নিয়ে এলাম। আর তোমার মূল্য বাড়ানোর জন্য নিশ্চয় তোমাকে জায়গা পরিবর্তন করতে হয়, এই হচ্ছে তফাৎ আর কি। আজকে যদি ওই শাকটা যদি গ্রামে বসে কিনতাম তাহলে হয়তো 5 টাকা কিংবা 10 টাকা হায়েস্ট হতো, এর উপরে কিন্তু যেত না। আর এখানে এটার দামেই কিন্তু অনেক। তো ওই যে বললাম চলো এবারে রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে সমস্ত কিছু মেজে নিব, মেজে টেজে রেখে দিব। এখনকার দিনগুলোতে কি বলতো, যদি ভাবি একটু রেস্ট নিয়ে নিয়ে পরে মাজবো, তাহলে কিন্তু একটু পরে এসে দেখবো সব একদম শুকিয়ে শক্ত হয়ে গেছে, আবার জলে ভিজিয়ে দিয়ে তারপরে মাজতে হয়। চলো সমস্ত কিছু কমপ্লিট করে এবার চলে এসেছি কাপড় চোপড় নিতে ছাদে। বৃষ্টি যদিও এখন হবে না, তারপরেও মনে করলাম যে চলো রোদ তো শেষ আর শুকনাও হয়ে গেছে, এবার তাদেরকে আনার পালা। আর বিশেষ করে আমার কি বলতো, সন্ধ্যা গড়িয়ে গেলে কিন্তু মনে থাকবে না। কারণ কেন বলতো, আমি হাতে গোনা কয়েকদিন মাত্র ছাদে কাপড় শুকাতে দিতে আসি, না হলে আমার ব্যালকনিটাই যথেষ্ট। তবে এই তো দেখতে দেখতে শীত চলে এলো। আগে থেকেই কল্পনা করে রেখেছি, পরিকল্পনা করা আছে, গাছ লাগাবো বেশ কয়েকটা, যেমন লঙ্কা গাছ আর একটা বেগুন গাছ। তবে খেতে পারবো কি না জানি না, শখের বশত লাগাবো। আর একটা লাউ গাছ, পাতাটা অন্তত খাওয়া যাবে। এর আগের বাড়িতে তোমরা দেখেছিলে। আর ধনে পাতা, এই কয়েকটা গাছ লাগাবো। ধনে পাতাটা মোটামুটি 3-4 মাস খেয়েছিলাম, তারপরে বন্ধ করে দিয়েছিলাম। তবে শুরু হয়ে গেছে গাছ লাগানোর সময়টা, আমি কিন্তু সময় পাইনি যে যাব। সন্ধে হয়ে এলো। আর একটা জিনিস খুব খারাপ লাগছে, এই জঙ্গলটা দেখে দেখে, প্রকৃতি দেখে দেখে আমার সকাল হতো, আবার সন্ধে হতো, কিংবা এমনও দিন গেছে রাত 2টায় এসে এই প্রকৃতির দিকে তাকাচ্ছি। এখন কিন্তু বন্ধুরা রাত্রিবেলা সমস্ত কাজ কমপ্লিট করার পরে আমার যেটা কাজ, সমস্ত কিছু দেখা, ছোলা ভিজিয়ে দিলাম, আর সমস্ত কিছু জানালা দরজা লাগানো, আর দুধটা দিব খেতে।